আসসালামু আলাইকুম সবাইকে। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমরা মানে খের আনতেছিলাম। তো ওই দিন খের আনছি, খের আনতে আনতে রাত হয়ে গেছে, এই কারণে মানে খেরের মাথ পালার মাথা উঠাইতে পারিনি। তো এই যে আজকে আমরা বাপ মেয়ে আবার লাইগে যাইতেছি পালা উঠাইতে। এই পালা সাজান হইলেই তাহলে আমাদের ধানের বোতল আলহামদুলিল্লাহ শেষ। আর কয়েকদিন পর এমনি তো পানি চলে আসবো, আবার পাট কাটতে হইব, সব কিছু মিলে মানে আবার অনেক কাজ লেগে যাবো আমাদের। এর জন্য আমরা বাপ মেয়ে মিলে তাড়াতাড়ি করে পালার মাথা উঠাইতেছিলাম। আবার পালার মাথা উঠানোর দেরি হওয়ার কারণ হচ্ছে আমাদের পালা মানে নিতে চাইছিলাম তাড়াতাড়ি, মানে বাড়িতে নিতে চাইছিলাম, নিতে পারিনি। হয়েছে ওই যে আমাদের এখানে যে কাকা লাগে ওনাদের নিয়ে মানে পালাটা সাজাতে চাইছিল। পালাটা মোটামুটি ভালোই বড়, কিন্তু সেটা তো আর পারলাম না, কারণ ওই যে এর আগের ভিডিওতে তো শুনতেই পারলেন আপনারা যে বদলি বদলি বলেন বা কামলাই বলেন, যে যেটাই বলে, ওই তো কামলার কামলার দাম অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হয়েছে তারা একসাথে পাঁচজন করে কাজ করব, তো একসাথে আমাদের লাগবে মাত্র দুইজন, পাঁচজন তো নিয়ে তো আব্বু কাজ করাইব না। আর আমাদের পালা তিন ভাগের দুই ভাগ আমার আব্বু একাই করছে, আর আর অল্প একটু বাকি ছিল। কিন্তু পরে আব্বুরে বললাম যে থাক দরকার নাই, তো তুমি আর আমি মিলাই শেষ করে দিই, আমি খালি পূজা সাজাই দিমু আর তুমি খালি আইনা আইনা পালার মাথা একবারে সাজায় ফেলাই। পরে আব্বু কইছে আচ্ছা ঠিক আছে। পরে আব্বু চিন্তা করতেছিল এইদিকে আবার পানি চলে আইতেছে। পরে আমি কইছি এত চিন্তা মিন্তার দরকার নাই, তোমার মেয়ে আছে না, চলো যাই। পরে দুই বাপ মেয়ে মিলে মনে করেন পালা সাজান মানে আজকে কমপ্লিট করবো ইনশাল্লাহ। যাই হোক অনেক ভগর ভগর করলাম, এখন চলেন কীভাবে কীভাবে পালা সাজাইলাম আপনাদের বলি। আর দেখেন এইখান থেকে আমাদের মানে বাড়িটা কত সুন্দর লাগলো দেখতে। আর আমার আব্বু পালার মাথায় এখন দাঁড়ায় আছে। আর মানে পালার মাথায় আমি তো কতক্ষণ দিলামই দেখলেন। আর আমার আব্বু সুন্দর করে পালার মাথাটা ছাইটে দিতেছিল, যাতে জানি পানিটা সুন্দর মতো পালায় পড়লে নেমে যায়। আর আমি যে চার সাইডে যে মানে খেরগুলো পড়তেছিল ওটিরে সুন্দর করে কাড়াল দিয়ে টাইনে টেনে আনতেছিলাম। আবার এই মানে চঙ্গটা জায়গাতে সরান যাবো না, এর জন্য একটু কষ্ট হইতেছিল আমার। পরে আব্বুরে কইতেছিলাম এটা কি সরান যাবো, আব্বু কয় না। পরে আমি না সরাই অনেক কষ্ট করে টাইনে টুইনে বাই করছি। এই যে দেখেন খেরের খেরের কাজ হলো সবচেয়ে কষ্টের কাজ ধানের বোতলের ভিত্তি সবচেয়ে আমি মনে করি, কারণ খের এমন গরম আর খের জেনে লাগে মনে করেন হেনে খালি চুলকায় আর হলো মানে জল একদম, যেমন যে গ্যান্ডারির পাতায় শরীর লাগলে যেমন মানে ফাইরা ফাইরা যায় না, এরকমভাবে খেরের পাতায়ও ধার আছে তো কাইটা কাইটা যায় জলে। তো এরকমভাবে সব খেরগুলো আমি আর আমার আব্বু দুইজন মিলে আনতেছিলাম। অনেক কষ্ট খেরের পালা সাজানো, অনেক কষ্ট, কি কম আপনি গো, কিচ্ছু করার নাই। কষ্ট হইলে তো করতে হবে, এখন তো আর কিছু করার নাই। এখন মনে করেন লোকজন নাই, লোকজন নাই, নিজেরা নিজেরাই করলাম, খুব ভালোই লাগছিল। আবার কষ্টও লাগতেছিল, রোদ গরম, আর আমার খালি চুলকায়, আমার অ্যালার্জির সমস্যা, একদম যে জায়গায় খের লাগে একদম মনে করেন অ্যালার্জি উঠে একদম শেষ হয়ে যায়। খেরের ঘেরানটা কেমন লাগে? আমার কাছে ভালোই লাগে। খের খের আনলে যে একটা ঘেরান, খুব ভালোই লাগে। খেরের ঘেরান ভালো লাগবে না, আমি তো গ্রামের মেয়ে, আমি ছোটোবেলায় খেরের পালা সাজাইছি বহুত। এখনও এবারও আমি দুইটা না একটা খেরের পালা সাজাইছি, মানে আমাদের খোলায়। তো আমার তো ভালো লাগারই কথা। আমি কম বেশি খেরের পালা সাজাইছি ছোটোবেলাতে। আমার দাদারা মজা করে মানে কইতো, এই আমার আমারে কিন্তু কি জানি কয়, নিয়ারা না কি জানি আর কি কয় আমাকে জায়গায়, আমারে কিন্তু নিয়ারা দিতে হইব, আমার খেরের পালা সাজাই দিতে হইব, মানে সবাই দুষ্টুমি করতো, কয় তোমার পাল্লা সুন্দর হইতেছে হ্যান ত্যান, আরও মানে অনেক মজা টজা করে অনেক কিছু কইতো। আমার কাছে খেরের পালা সাজাইতে ভালো লাগে, খেরের পালা সাজাইতে ভালো লাগে খের দেওয়ার চাইতে। খের দিলে পারে বেশি কষ্ট, এই বান্দরে আবার নিয়ে নিয়ে দেওরে, মানে নানান তর ঝামেলা মনে করেন। আর খেরের পালা সাজাইলে খেরের পালার উপরে দাঁড়াই থাকো আর চার সাইড দিয়ে ভাঙ্গো আর খালি দিব এতটুকু। আর এটা হলো বান্দরে সাইডে দিব, উপর থেকে নেউরে, মানে অনেক পদের ঝামেলা, আমার এই ঝামেলা ভালো লাগে না। এই যে তারপরে অনেকক্ষণ মাথা উঠাইলাম, আপনারা তো দেখতেই পেলেন অনেক সময় লাগে মাথা উঠাইতে। আর ছোট ছোট করে মানে বোঝা বাঁধতে দিতে হয়, বেশি বড় বোঝা বানলে এই যে নিয়ে মানে মাথার উপরে হাতে রাইখা সাজান যায় না। তাই আব্বু কইতেছিল ছোট ছোট করে বাইন্ধে দাও। পরে আমি ছোট ছোট করে মাথায় করে নিয়ে, মাথায় ছাড়া উঠানো যায় না, মাথায় ছাড়া কষ্ট হয় উঠতে, আর মাথায় নিলে আব্বুর ধরতেও সুবিধা হয় আর আমার দিতেও সুবিধা হয়। এই যে দেখেন আমি এখন গুটি গুটি পায়ে উপরে উঠে যাব। তো এরকম গুটি গুটি পায়ে আমি উঠছি নামছি উঠছি নামছি, খেরের বোঝা নিছি অনেকবার উঠছি, কারণ খেরের পালা মাথা উঠাইলে অনেকবার উপরে উঠতে হয় আর নামতে হয়। কতক্ষণ খালি পায়ে উঠছি, খালি পায়ে উঠলে কি যে চঙ্গর যে ইয়াগুলো আছে না, এগুলো পা ব্যথা করে। আমার ডিউটি এরকমই, বারবার খালি উপরে উঠার নামা, আর তার ভিতরে হলো বৃষ্টি সাজছে। আমি আর আমার আব্বু তাড়াহুড়া লাগাই দিছি, কারণ বৃষ্টি আসলে তো একদম খেরের পালা ভিজে যাবো গা। তো আমি পাতা পাতা করে বাইন্দে বাইন্দে দিতেছিলাম আর আব্বু পাতা পাতা করে সাজাই ফেলাইতেছিল। তো এরকমভাবে আমরা বাপ মেয়ে অনেক কষ্ট করে তারপরে মনে করেন পালার মাথাটা উঠাই। পালার মাথা উঠাইতে দুনিয়ার কষ্ট লাগে আমার কাছে। দেখছেন কতবার উঠলাম আর কতবার নামলাম, কয়টা কয়টা করে দুন লাগে আর খালি উঠুন লাগে। পরে আব্বুর লগে চিল্লাচিল্লি করে বলেছিলাম আর কত লাগবে আর কত লাগবে, আব্বুকে এই তো হয়ে গেছে এই তো হয়ে গেছে এরকম করছে খালি। ছোটোবেলায় একবার করছিলাম কি, আপনাদের একটা কথা বলি, মানে একটা কাহিনী বলি। ছোটোবেলায় আমি এরকমভাবে চঙ্গ দিয়ে, তখন অনেক ছোটো আছিলাম, এরকম করে আব্বু চঙ্গ বানছে না, আমি একটার ভিতরে পাড়া দিতে যাই, মানে উপরে উঠতে যাই, উপরে উঠছি, নামার সময় নামতে যাই আমার মানে এমন ছিলা ছিল ছিল মানে চঙ্গতে পইরা আমার এখনও সেই জায়গা মনে করেন নিচে দাগ হয়ে রয়েছে, মনে হচ্ছে কি হাড্ডির লগে একদম হাড্ডির ছুঁয়ে গেছিলো এরকম, এত ব্যথা পাইছিলাম।
তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় কোনো ভুল থাকলে আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর আমার আব্বুর জন্য আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার আব্বু তো অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, বেশিরভাগ সময় শরীর ভালো থাকে না। তো আপনাদের সবার কাছে দোয়া চাইলাম, আমার আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার আব্বু জানি সবসময় সুস্থ থাকে। বাবা তো বাবাই, তাই না, যে যেমনই হোক। আমার সাথে আমার বাবার সাথে আমার কাজ করতে খুব ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আমি তো আমার আব্বুরে বললাম, আমি যদি তোমার ছেলে হইতাম তাইলে মনে করো তোমার অনেক হেল্প করতে পারতাম। পর আব্বু কয় ছেলে হও নাই দেখে খালি কও, যদি ছেলে হইতা তাহলে আর করতাম না। যাই হোক, আল্লাহ ভালো জানে কি কি ছেলে হইলে কি করতাম না করতাম। তো আমাদের খেরের পালা মনে করেন এই যে শেষ, আমার আব্বু এখন নাইমে যাইতেছে। আমাদের খেরের পালাটা কেমন হয়েছে সবাই আবারও বলতেছি, সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটা আপনারা দয়া করে সবাই জানাবেন। আর যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল গ্রামের মেয়ে নূপুর সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে গ্রামের মেয়ে নূপুর নাম, ওটা আপনাদের ওইটার ভিতরে ভিডিওগুলো ছাড়বো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।